পার্টি হবে। Ding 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 ding, अभी तो পার্টি শুরু হুই হ্যাঁ, ড্যাং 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 ড্যাং।
সে তুই তো সেই ইয়ে ওই খেলা হবের মতো আরম্ভ করলি। হ্যাঁ, খেলা হবে।
না হবে, अभी तो পার্টি শুরু হুই হ্যাঁ, ড্যাং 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 ড্যাং। একটা চিন্তা করেছি,
কি চিন্তা করেছিস?
চিন্তা করলাম যে শোনো একটা কথা বলি, একটু বড় প্রজেক্ট, ধরো তুমি ধরো একটা বড় বিয়েবাড়ি গেছো, ভালো বিয়েবাড়ি, একটু ক্লোজ, তুমি তো তাকে ভালো কিছু দেবে, হ্যাঁ, এমনি এমনি তো খেয়ে আসবে না, আর কাচের বাটি দিয়েও খেয়ে আসবে না, তাকে একটা ভালো জিনিস দেবে।
হুম, তা তো দিতেই হবে। হুম, না,
তো যাই হোক, আমাদের এবারে ভাগ্য মানে কপালটা খারাপ যে আমরা একটা বিয়ে বাড়ি পাইনি, তাই তো, পুরো একদম মাটি, একটা বিয়ে বাড়ি পাইনি।
হ্যাঁ, মানে পুরো শীতে একদম পুরো মাটি।
তো এবার বিয়ে বাড়িতে গেলে একটু সাজগোজ হয়, সে সাজগোজ হয়নি, একটু খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়াটা মেন মাটনের ওপরেই বেশ, মাটনটা বাট মাটনটা আমাদের যে পরিমাণ খাওয়া হয়, মেন ব্যাপার।
খাওয়া দাওয়া সাজগোজটাও বিয়ে বাড়িতে একটা মেন ফ্যাক্টর কিন্তু।
ওই যে আগে তো বিয়েবাড়িতে সানাই বাজতো, সেটা তো এখন চলেই গেছে।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, তাহলে শোনো একটা কাজ করি, তো সেইখানে তো তোমাকে কিছু দিতে হতো, বাবা একটা বিয়ে বাড়ি পড়েছে, সেই ভেবে তোমাকে একটা খরচা করতে হবে। अभी তো পার্টি শুরু হুই হ্যাঁ, ড্যাং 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 ড্যাং। শোনো খুশি, শোনো তোমাকে একা করবো না, আমিও করবো বাবা।
ও বাবা,
শোনো না, 31st ভাবছি ওইসব ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ,
কি যেন ছিল ভুলে গেলাম রে।
উমা,
ও তোরা দুজন খাবি?
আমরা দুজন খাবো, আর তুমি কি করবে, পাশে দাঁড়িয়ে থাকবে?
পিকনিক, ও পিকনিক পিকনিক।
পিকনিক পিকনিক, ছাতার মাথা।
তাহলে কি?
বললাম রুমালিয়ান রুমালিয়ান বা ক্যান্ডেল লাইট ডিনার করবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনো এবার যেটা বলার ছিল, একটা করে ফিশ ফ্রাই খাবো। আমাদের এখানে দারুণ একটা রেস্টুরেন্ট মৃত্যুঞ্জয়, ফাটাফাটি রান্না, ফ্রেশ ফ্রেশ যাকে বলে, কোনো মানে বাজে ফাজে রান্না না, একদম দারুণ ফিশ ফ্রাই বানায়, অরিজিনাল ভেটকি দিয়ে বানায়। একটা করে ফিশ ফ্রাই খাবো, অনেক দিন খাইনি, ইচ্ছে করছিল। ওকে, তো এই যে বন্ধুরা দেখো, আমাদের এই লাইটটা ছিল শখের লাইট, এটা বিয়ের আগে লাগানো, তাই তো? এই লাইটটা ছিল শখের লাইট, বিয়ের আগে লাগানো। এই লাইটটা নতুন লাগানো হয়েছে। কীরকম হয়েছে লাইটটা তোমরা জানিও। তো এই লাইটটা, এই লাইটটা, এই লাইটটা হলো, আর একটা লাইট চালান লাগানো হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা সুমিতাদির ঘরে আর একটা লাইট লাগানো হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে বেশ, এই দেখো, এই লাইটটা লাগানো হয়েছে। তো এটা দেখানো হয়নি, যাই হোক ভুলে গেছিলাম। তো এটা জ্বালিয়ে রাখি একটু, ঠাকুর সন্ধ্যেবেলা হবে। তো কীরকম হয়েছে তোমরা জানিও। এইবার দেখো অভি তো পার্টি শুরু হুই হ্যাঁ, ড্যাং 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 ড্যাং। এইবার দেখো যেটা বলছিলাম, এই লাইটগুলো জ্বলবে, সমস্ত কিছু বন্ধ থাকবে, হ্যাঁ, আমরা বসে বসে একটু শান্তিতে ফিশ ফ্রাই খাবো,
ফিশ ফ্রাই খাবো।
ক্যান্ডেল লাইট ডিনার। আ আ ওসব ছাড়ো এখন, শুধু মাল্লু দাও, মাল্লু মাল্লু মাল্লু।
গরম।
হলো কত করে দাম একটা ভেটকি মাছের ফিশ ফ্রাইয়ের দাম বলো তো কত?
কত কে জানে বাবা।
বলো অরিজিনাল সব ভোলা ফোলা ভোলা ফোলা সব আরও কী সব দেয় না।
অরিজিনাল।
বলো কত দাম, বলো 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 কত দাম, কত দাম?
হাবি হাবি যাবি না। 200 200।
না বাবা, তুই তো বেশি চলে গেছো, 178 টাকা।
হ্যাঁ ও বাবা, আমি একটু বাড়িয়ে বললাম, তাহলে একটু কম হলে কিন্তু মজা লাগে।
ঠিক আছে, হ্যাঁ সে তো আমি জানি জানি মজা হলো। তাহলে একটা করে ফিশ ফ্রাই হবে, সেটা বসে আগে হালকা করে সন্ধেবেলা একটু কফির সাথে খাবো, দারুণ ব্যাপারটা।
হ্যাঁ দারুণ ব্যাপার, জমিয়ে।
আর রাত্রেবেলা ইয়ে করবো, বিরিয়ানি করে দেবো। ওখানকার স্পেশাল মাটন বিরিয়ানি পাওয়া যায় না, মানে আগে থেকে অর্ডার না দিলে পাওয়া যায় না।
মানে আগে থেকে অর্ডার দিতে হয়।
তো সেখানের মাটন বিরিয়ানিটা রাত্রেবেলা হবে। দুটো নিয়ে আসবো, ভাগ করে খাবো মাটন, তুমিও বেশি খাও না।
হ্যাঁ ওকে, আমার কোনো প্রবলেম, কারণ অত বিরিয়ানি, হ্যাঁ ওই বিরিয়ানি রাইস তুইও পাইস না আমিও পাই না পুরো খেতে।
খুশি খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। তো পয়সা দাও,
পয়সা ওটাই কেমন এক শীতটা বেড়ে যায় শুনলে।
তাহলে আমি দেবো, তুমি মাস খাবার পরে দিয়ে দেবে আমাকে। 31st তোমাকে আমি 31st 12টার আগে খাইয়ে দেবো, কিন্তু পরের দিন সকালবেলা উঠেই আমার হাতে তুলে দিতে হবে, তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম চোখ খুলে, বাবা আমি তাহলে 31st আমি তোকে আগেই দিয়ে দেবো।
ধারে খেও না, যত ধার আছে মাসের মাসের এতে বার করে দাও, বছরের আগে এ করে দাও।
হ্যাঁ বছরে বছর বছরে
তাহলে তুমি কি রাজি?
রাজি।
চলো ডান।
এই ডান, চলো।